আসসালামু আলাইকুম। হ্যালো আমার ফ্রেন্ড ফলোয়ার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার এলাকার একটা ঐতিহ্যবাহী খাবার নারকেল দিয়ে হাঁসের মাংস রান্না করে খায়। সেই খাবারটা খায় অবশ্য পৌষ মাসে, যখন নতুন ধান খেয়ে হাঁস মুরগি অনেক তৈলাক্ত হয় আর নতুন কালিজিরা ধান উঠে, তো সেইগুলার খিচুড়ি বা পোলাও আর হলো হাঁস দিয়ে নারকেলের তরকারিটা রান্না করে খায়। অনেক শীতে অনেক তেল তেল হয়। শীতে সকালে বা দুপুরে গরম গরম ধোয়া ওঠা তরকারিটা অনেক মজা লাগে হাঁসের মাংস। তো আজকে এটাই রান্না করব। তো বরাবরের মতো ওই যে আমি পেঁয়াজ রসুন বাগারে দিয়া দিছি আমার স্টাইল অনুযায়ী, তারপরে রেগুলার মশলা, আর হাঁসটা কিন্তু ডিমওয়ালা ছিল। তো এগুলো নিয়ে ভালো করে কষিয়ে নেব। কষায় নিলে অনেকক্ষণ কষিয়ে নেব। তো কষায় নিলে তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি কিন্তু মাংসটা অ্যাড করব। তো যাই হোক, এই যে আমার কষানো ধীরে ধীরে হয়ে গেছে, মাংসটা আমি দিয়ে দিচ্ছি। যদিও হাঁসটা খুব একটা বড় ছিল না, ছোট হাঁস। হাঁসই কিন্তু আবার একটু ছোটই হয়, হাঁসা মানে পুরুষ হাঁস যেটা, সেটা একটু পরিমাণে বড় হয়। তো অনেকেই আছে মাংস রান্নায় পেঁয়াজ রসুন বাটা দেয়। আমি বিয়ের পরে আমার শাশুড়িকে আয়সা দেখছি যে এইভাবে দিয়ে রাখে, পল্লা দিলে অনেক সুন্দর ধীরে ধীরে মাংসটাও সিদ্ধ হয়, পেঁয়াজ রসুনও গলে একদম মিহি হয়ে যায়, ওটা রান্নার সঙ্গেই হয়ে যায়, বাটা দিতে হয় না। তো আমি এভাবে শিখে নিচ্ছি শাশুড়ির কাছ থেকে। যদিও আমার মা বা আমার বোনদের দেখতাম যে ওরা বাইটা দিত, আমি এখন আর বাইটা দিই না। যে কোনো মাংস রান্নায়, সেটা মুরগি, গরু বা হাঁস, যে কোনো মাংস রান্নায়, অন্য সব কিছুতেই দিই, বাটা দিই। তো এই যে আমি একটু নারকেল বাটা ছিল আর নারকেল কোরানো ছিল, এটা দিয়ে রান্না করব। অবশ্য কোরানোর চেয়ে কাটা নারকেলটা যদি একটু নিচের যে লাল অংশটা থাকে, এটা চোচাটা ফালায় দিয়া টুকরো টুকরো করে পাটাতে ছেঁচা দেওয়া হয়, ওইটা আরও বেশি ভালো লাগে। তো টুকরো টুকরো নারকেল থাকে, কামড়ে পরে ভালো লাগে। আসলে আমার কাছে ওরকম ছিল না, তো খেতে ইচ্ছে করছে, তাই হলো কুড়ানো নারকেল দিয়ে রান্না করলাম আর রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হাঁস কিন্তু ডিমওয়ালা ছিল, ডিমগুলো পরে দিয়ে দিলাম, যেহেতু নাড়াচাড়ায় ডিমগুলো কিন্তু ভাঙ্গা যাবে। এখন একটু নাড়াচাড়া কম দিব, যেহেতু ডিম দিয়ে দিছি। তো আমার রান্না বাড়া যদি ভালো লাগে তো অবশ্যই সাপোর্ট করবেন। আর আমি হাঁস রান্নায় কিন্তু সবার শেষে কতগুলো রসুন আর পেঁয়াজ বেরেস্তা করে বাগারের মতো দিই, এটা আমার ভালো লাগে, এটা আমার ননদের কাছ থেকে শিখছি। তো এটা দিলেই আমার রান্না ফাইনাল। তো রান্নার কেমন লাগলো, আর কেউ খেয়েছেন কিনা জানাবেন, না খাইলে একদিন রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব মজা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।